Arunima Sinha ভারতীয় এই মহিলা শুধু অনুপ্রেরণা নয়, এক বিস্ময়ও। 1988 সালের 20 জুলাই উত্তরপ্রদেশের আম্বেদকর নগরে তার জন্ম। উনি ছিলেন জাতীয় স্তরের ভলিবল খেলোয়াড়। তার পরিচিতির কারণ এই ভলিবল নয়, পা বাদ যাওয়ার পর এভারেস্ট জয়। 2011 সালের 12ই এপ্রিল লখনৌ থেকে দিল্লি যাচ্ছিলেন পদ্মাবতী এক্সপ্রেস করে। তিনি দিল্লি যাচ্ছিলেন CISF পরীক্ষা দিতে। সেই সময় ট্রেনে একটি ডাকাত দল তার ব্যাগ ও সোনার চেন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু তিনি তাদের বাধা দিলে তখন ডাকাতরা তাকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেন। অন্য একটি ট্রেন তার পায়ের ওপর দিয়ে চলে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হলে ডাক্তার ওনার প্রাণ বাঁচাতে একটি পা বাদ দিতে বাধ্য হন। 24 বছর বয়সী জাতীয় ভলিবল প্লেয়ার অরুনিমা সিনহার পা বাদ গেলেও তার অদম্য ইচ্ছে তাকে শিখরে পৌঁছে দিয়েছে। চিকিৎসা চলাকালীন এভারেস্ট আরোহণের সিদ্ধান্ত নেন অরুনিমা সিনহা। সেই সময় আরেকটি ঘটনা তাকে অনুপ্রাণিত করেছিল,
ক্রিকেটার যুবরাজ সিংয়ের ক্যান্সারের বিরুদ্ধে লড়াই ও জয়।
উত্তরকাশীর নেহেরু ইনস্টিটিউট অব মাউন্টেনিয়ারিংয়ে প্রাথমিক কোর্সে উনি ভালো ফল করেন এবং কৃত্রিম পায়ের সাহায্যে উনি পর্বতারোহণ করতে থাকেন। এভারেস্ট পর্বতশৃঙ্গ বিজয়ী প্রথম ভারতীয় মহিলা বাচেন্দ্রী পালের সাথে উনি যোগাযোগ করেন এবং ওনার তত্ত্বাবধানে উত্তরকাশীতে 2012 সালে টাটা স্টিল অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনে প্রশিক্ষণ নেন। এভারেস্ট আরোহণের প্রস্তুতিকালে তিনি আইল্যান্ড পিক জয় করেন, যার উচ্চতা 6150 মিটার এবং 2013 সালের 21শে মে 17 ঘন্টার কঠিন আরোহণের পর 10টা 55 মিনিটে পা বাদ যাওয়া এই অরুনিমা সিনহা বিশ্বের প্রথম মহিলা হিসেবে এভারেস্ট জয় করেন। এই শৃঙ্গে উঠতে মোট 52 দিন সময় লেগেছিল। এছাড়া বিশ্বের সবকটি মহাদেশের সর্বোচ্চ শিখরগুলি জয় করাই ওনার স্বপ্ন। 2014 সালের মধ্যে উনি এশিয়ার মাউন্ট এভারেস্ট সহ মোট 6টি শিখর জয় করেছেন। সেগুলি হলো আফ্রিকার কিলিমাঞ্জারো, ইউরোপের এলব্রুস, অস্ট্রেলিয়ার মাউন্ট কোসচিওস্কো, দক্ষিণ আমেরিকার অ্যাকাঙ্কাগুয়া ও ওশিয়ানিয়ার পুনচাক জায়া। 2019 সালের 4ঠা জানুয়ারি আন্টার্কটিকার ভিনসন স্তূপ পর্বত জয় করেন তিনি। 2015 সালে ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্মশ্রী সম্মান দেওয়া হয় তাকে। এই অরুণিমা অনুপ্রেরণা সকল ভারতবাসীর কাছে।